যেখানে সন্তান মারা গেলে আপনি ধৈর্য ধরবেন, যেখানে আপনার নিজের জন্মদাতা বাচ্চা মারা গেলে আপনাকে ধৈর্য ধরে যায় নামাজে যেতে হবে। ইসলাম বলছে আপনার গোটা ব্যবসার জাহাজ ডুবে গেলে আপনাকে সবর করতে হবে, আপনার গোড়া বাড়ি ধসে পড়ে গেলে আপনাকে সবর করতে হবে। সেখানে একটা মেয়ে চলে গেছে, একটা মেয়ের বিয়ে হয়ে গেছে, এজন্য আপনি ঘুমাইতে পারতেছেন না, আপনি খাইতে পারতেছেন না, আপনার কিছুতে মন বসতে না বসতেছে না, চারিদিকে শুধু অন্ধকার দেখছেন। বিশ্বাস করেন, কোন বেগানা মেয়ে যদি আপনাকে ছেড়ে চলে যায়, বিবাহ বহির্ভূত কোন সম্পর্ক যদি ভেঙে যায়, আপনি বেঁচে গেছেন, আপনি বেঁচে গেছেন ভাই, বিশ্বাস করুন আপনি বেঁচে গেছেন, আল্লাহ আপনাকে বাঁচিয়ে দিয়েছে। কারণ বিশাল এক শয়তান আপনার লগে লগে, ঠিক কিনা? যে শয়তান থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়েছে। সুইসাইড এত সহজ, আপনি কি মনে করেছেন? হাত কেটে ফেলা এত ইজি? ফাঁসিতে ঝুলে যাওয়া, বিষ খেয়ে ফেলা। আপনি কি জানেন কবর সম্পর্কে কি বলা হয়েছে? কবর কি বলছে আপনাকে? আতাদহাকু আলা যাহরি ওয়া তানদিমু ফি বাতনি, তুমি আমার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতেছো, এনজয় করছো, আমার ভিতরে এসে তোমাকে কি কাঁদতে হবে না? কাঁদতে হবে। কবর, কবরের মতো সত্য আর কিছু নাই। পৃথিবীর গার্লফ্রেন্ড তো দূরের কথা, জন্মদাতা বাপ মা পর্যন্ত কবরের পারে যেতে পারবে, ভিতরে যেতে পারবে। দুনিয়ার সবচেয়ে কঠিন জায়গা। হ্যাঁ নিশ্চিত, একটা মিনিট আপনি ফোন করে বেগানার সাথে কথা বলছেন, আপনি কবরে একটা সাপ জোগাড় করছেন। একটা সেকেন্ড একটা বেগানার সাথে মেসেজ করেছেন, মনে করবেন সাথে সাথে কবরে একটা সাপ রেডি হয়ে গেছে, সাথে সাথে ওই পাল্লায় পড়ে এক ফোঁটা মদ, শরাব, ইয়াবা, নেশা আপনি নিয়েছেন, সাথে সাথে আপনার কবরে একটা ভয়ঙ্কর প্রাণী জোগাড় করেছে, নিতে পারবেন না লোড। আমরা তো মশারির ভিতরে একটা ইঁদুর ঢুকে গেলে রাত্রে ঘুমের ভিতরে আমাদের স্ট্রোক করার অবস্থা হয়, আর কবরে আমরা কিভাবে থাকবো? আসলে আমরা ভুলে যাই। কেন আমরা ভুলে যাই? ওই কবরের পারে এক ব্যক্তি লিখে গেছে, পরিবারকে দিয়ে গেছে, যেন তার মরার পরে কবরের পারে এই সাইনবোর্ড লাগিয়ে দেয়। সেখানে লেখা আছে, ওহে প্রতীক, তুমি যাওয়ার সময় একটু দাঁড়াও, আমার কাছে কিছু সওয়াব পৌঁছাও, একটু সূরা ফাতিহা পড়ো, কোরআনের যে কোনো জায়গায় তুমি যা জানো তা পড়ো। আজকে আমার জন্য তুমি পড়লে কালকে তোমার জন্য কেউ পড়বে।
আজকে আমি হয়তো অসহায় হয়ে পড়ে আছি, কালকে এই জায়গায় তুমিও আসবে। ওহে প্রতীক, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। ইমাম গাজালি লিখছেন ইহইয়াউ উলুমিদ্দিন কিতাবে, কবরের যে আওয়াজ, আয় হায়, কবরের আওয়াজের চেয়ে ভয়ঙ্কর কোনো আওয়াজ নাই পৃথিবীতে। এত ভয়ঙ্কর আওয়াজ দেওয়ার সাথে সাথে কবর বলে উঠবে আপনাকে আমাকে, এই তুই কি জানতি না আমি আগুনের ঘর? তুমি কি জানতে না আমি সাপের ঘর? তুমি কি জানতে না আমি বিচ্ছুর ঘর? জমি খা গই জওয়া कैसे कैसे। কত বড় বড় পালোয়ান জমিনে ঢুকে গেছে, ঠিক কিনা? কত বড় বড় বীর, কত বিশাল বিশাল সম্রাট, কত বড় বড় জওয়ান, যাদের বডি ফিগারের এক একটা অংশ দেখে মানুষ ভয় পেয়ে যেত, যাদের তলোয়ার চালানো দেখে মানুষ কেঁপে উঠেছে, যাদের অস্ত্র চালানো দেখে বিশ্ব কেঁপেছে। হিটলারের মতো ব্যক্তি, মুসোলিনির মতো ব্যক্তি, ফেরাউনের মতো ব্যক্তি, নমরুদের মতো ব্যক্তি, ইয়াজিদের মতো ব্যক্তি, যারা এই বিশ্বকে পৃথিবীকে তুলে বসিয়েছে, তাদের মতো ব্যক্তিরা চলে গেছে। আবার দুনিয়া থেকে গেছে তো গেছে, ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জাতে পাক ও রওজার ভিতরে গেছে। হায় হায় হায়, দুজনেই বিশ্বের বড় সম্রাট, ফারুক আজম সম্রাট, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, বাইশ লক্ষ বর্গ মাইলের শাসক। হায় হায়, গত পরশুদিন আমি জামিয়াতে ক্লাসে পড়িয়েছি, যে কোন একটা টপিকে এসেছে যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাব তারিখুল খুলাফার মধ্যে লিখছেন, দামেস্ক ওই মসজিদে আকসার আশপাশ যিনি জয় করেছেন তার নাম হলো আবু উবায়দা ইবনুল জাররাহ। একটু জোরে বলেন ভাই, সুবহানাল্লাহ, জোরে বলেন। কেউ বলতে পারবেন উনি কে? স্টেজ থেকে না, এখানে যারা আছেন, আবু উবায়দা ইবনুল জাররাহ, ওনার প্লেস কি, উনি সাহাবাদের মধ্যে কোন র্যাঙ্কের, বলতে পারলে আমি পুরস্কার দেব। একজনও কি আছেন এই নলেজ রাখেন? রাখেন রাখেন। আমি যদি এখন বলি যে ক্যারন পোলার্ড কোন দেশের প্লেয়ার, আমার অনেক যুবক ভাইরা পেরে যায়। অ্যান্ড্রু রাসেল কোন দেশে খেলে জানবেন? বাংলাদেশ দলের প্লেয়ারদের সবার নাম জানেন, ভারতের প্লেয়ারদের নাম জানেন, হ্যাঁ, পাকিস্তানের প্লেয়ারদের নাম জানেন, আর্জেন্টিনা আর ব্রাজিল তো জানেনই, ঠিক না? বড় দুঃখের বিষয়, আমরা দশ জন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীর নাম জানি না। আমরাও মুসলমান, আমরাও ইমানদার, আমরাও আশিক। কেন জানি না? কেন জানতে চাই না? আমরা ধরে নিয়েছি পৃথিবীতে আমরা থেকে যাব, এটাই মজার জায়গা, এখান থেকে আর যাব না। কে যেন আমাদেরকে কানে কানে পড়িয়ে দিয়েছে, দুনিয়া দুনিয়া কর, দুনিয়া ছেড়ে তোকে যেতে হবে না, তুই আজীবন থেকে যাবি। অথচ কালকে ফজরে উঠবো তার কোনো গ্যারান্টি আমাদের হাতে নাই। আমরা জানি না এই দুনিয়ার দশ জন শ্রেষ্ঠ ব্যক্তি আমার নবীর পরে যারা জমিনে দাঁড়িয়ে থেকে জান্নাতের টিকিট নিয়েছে, যারা এখানে দাঁড়িয়ে জান্নাতের সনদ নিশ্চিত করেছে, যাদেরকে বারবার নবীজি বলেছেন আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, জুবাইর ফিল জান্নাহ, সাদ ইবনে আবি ওয়াক্কাস ফিল জান্নাহ, হযরত আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ, আবু উবাইদা ইবনুল জাররাহ ফিল জান্নাহ, সাঈদ ইবনে যায়েদ ফিল রাদিয়াল্লাহু তাআলা আনহুম ফিল জান্নাহ। যারা জান্নাত কিনেছে তাদের নাম আমরা জানি না। যারা দুনিয়ার বড় বড় কাপ নিয়েছে, কতবার বিশ্বকাপ নিয়েছে কোন দল, এটা আমরা জানি। কত বোকা আমরা, কত কত বোকা। জি শেষ করে দিব, ঠিক আছে, শেষ করে দিচ্ছি। আচ্ছা, আমি তুমি শেষ করতে বলছি, তুমি মারহাবা বলবেন না আপনি? আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা উনি সৈন্যবাহিনী নিয়ে যখন গেলেন দামেস্কে, ফারুক আজমের আমলে মসজিদে আকসার আশপাশে খ্রিস্টানরা তখন আত্মসমর্পণ করেছে। ওরা মুসলমান বাহিনী দেখে থমকে গেছে, বলে আমরা সন্ধি করতে চাই। হ্যাঁ, ইসলাম তো সন্ধি করতে চায়, ইসলাম তো কারোর সাথে যুদ্ধ করতে কখনো চায়নি। এই যে শহীদ বললাম আপনাদেরকে এতক্ষণ, ওই রাস্তায় দাঁড়িয়ে টায়ার পুড়িয়ে ফেলা শহীদ নয়। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? কারো গাড়ি জ্বালিয়ে দেওয়া, কারো বাড়ি জ্বালিয়ে দেওয়া, নো। নিজে বোমা একটা পেটের সাথে বেঁধে দৌড় মারা, ছোট বাচ্চা, শিশু, আবাল বৃদ্ধা বনিতা মেরে ফেলার নাম শহীদ নয়। শহীদ হলো আপনি আল্লাহর জন্য যাবেন, দ্বীনের কালিমা লিইলায়ে কালিমাতিল্লাহ, আল্লাহর কালিমাকে বুলন্দ করার জন্য যাবেন। যাওয়ার পরে ওই দিক থেকে আগে মায়ের আসতে হবে, আপনাকে হামলা করছে তারা, আপনি নিজেকে ডিফেন্সিভ, আত্মরক্ষা করতে গিয়ে আপনার শরীরের অংশ কেটেছে, আপনি মারা গেছেন, আপনি শহীদ। আপনি কোনো নারীর গায়ে আঘাত করতে পারবেন না, কোনো শিশুর গায়ে আঘাত করতে পারবেন না, কোনো বৃদ্ধের গায়ে আঘাত করতে পারবেন না। হ্যাঁ, অনেকে তো আপনাদের, আমাদেরকে, আমাদের যুবক ভাইদেরকে বোঝায়, ওইদিকে যা তুই শহীদ হয়ে যাবি, ওইদিকে দৌড় মার তুই শাহাদত পেয়ে যাবি। এগুলো সন্ত্রাসবাদ, ঠিক কিনা বলেন? আমি কোন দল করে বলছি না, আপনি আন্দোলন করেন, সব করেন, কিন্তু কারো গাড়ি কেন পোড়াচ্ছে? এই গাড়িতে কত মানুষের রক্তের পয়সা আছে, ঠিক কিনা বলেন? এটা তো করার কোনো অধিকার আপনাকে দেয়। এটা মানুষের, জনগণের জান মাল হেফাজত করা প্রত্যেক মুমিনের দায়িত্ব, আরেক মুমিনের জান মাল হেফাজত করা, ঠিক কিনা? হ্যাঁ, এটা শহীদ নয়। শুনুন আপনি, আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, খ্রিস্টানরা বলে আপনাদের খলিফাকে আসতে বলেন। মূলত তারা দেখতে চেয়েছিল যে ইসলামের খলিফাটা কেমন, যে বাইশ লক্ষ বর্গ মাইল যার আন্ডারে, গোটা গোটা বড় বড় বাদশা যার কদমে এসে গেছে, ওনার মুকুটটা কেমন হবে, ওনার ড্রেসটা কেমন হবে, ওনার ঘোড়াটা কেমন হবে, ওনার চলার ধরন কেমন হবে, তারা একটু দেখতে চায়। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহ আল্লাহ, উনি কেমন ছিলেন? আয় হায়, সময় আছে আপনাদের? কষ্ট হচ্ছে না তো? উনি হযরত মাওলা আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিমের কাছে পরামর্শ করলেন, আলী আলী আমি কি যাব? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আমি কি যাব? কি বলেন? উনি বলছেন হ্যাঁ আপনি যান, কারণ আপনার মধ্যে এমন এক বৈশিষ্ট্য আছে, আপনাকে দেখলে মানুষ ইসলাম কবুল করবে। ওরা তো রাস্তার দুই পাশে গোটা এলাকার মানুষ দাঁড়িয়ে আছে, মুসলমানদের খলিফা আসছে, যার নাম শুনেছি, যার ভয়ে নাকি শয়তান অন্য রাস্তা দিয়ে হাঁটে, যার ভয়ে শরাবের বোতল দুধের বোতল হয়ে গেছে। এক শরাবি রাস্তায় দাঁড়িয়ে আছে বোতল নিয়ে। ফারুক আজম বহু দূর থেকে তাকে দেখেছে। সে আল্লাহকে বলছে, আল্লাহ তোমাকে জীবনে কোনোদিন মানি নাই, আজকে মানতেছি। ওমর থেকে যদি বাঁচিয়ে দাও তাহলে আর জীবনে কোনোদিন গুনাহ করব না, তোমাকে মেনে নিব।
ফারুক আজম কাছে এসে দেখে কপ করে বোতল হাতে নিয়েছে, দেখে দুধের বোতল। ফারুক আজম এমন পাওয়ারফুল, হাই হাই মুরিদ ও মুরাদ মুস্তাফা, মেহবুব ও মুহিব্বে মুস্তাফা, যিনি যেদিন ইসলাম কবুল করেছিলেন সেদিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি হক না না হক? বলে হক। তাহলে আমরা লুকে লুক লুকিয়ে আছি কেন? চলেন কাবাঘরের সামনে ওপেন দাঁড়িয়ে ইসলামের দাওয়াত দেবেন। আমার তলোয়ার হাতে আছে, কোন মায়ের বেটা যদি আসে তার গর্দান আমি ফেলে দেব। দুজন একসাথে গেলেন দুই দিকে। দিকে আমার নবীজির চাচা যান হযরতে হযরতে নবীজির চাচা যিনি উহুদ যুদ্ধে শহীদ হয়েছেন আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা, আরেক পাশে ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা। দুজন দুই পাশে হাঁটছে, মাঝখানে নবী ইসলামের আওয়াজ তুললেন। কোন বাপের বেটার সাহস হয় নাই সামনে আসা। ফারুক আজম গেলেন, বলে হুজুর এত বড় আপনি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, একটা একটু একটু ভালো ড্রেস পরলে। বলে না, আমি তো ওই দামি ড্রেস কবরে হাসরে জান্নাতে পড়ব, এখানে আমি পড়ব না। পরেন না, এত সিম্পল ড্রেস পরে গেছে। এই কথা বলছে একটু দেখো। সুবহানাল্লাহ বলেন। এক পর্যায়ে সবাই চিনতে পারছে না, কি রে মুসলমানদের খলিফা কোনটা? বলে উনি আর কি। না কোনো দামি মুকুট, না কোনো দামি ড্রেস, পয়েন্ট খুব ইম্পর্টেন্ট। আয় হায় হায়, যিনি রাজার ড্রেস পরেন নাই, বাদশার ড্রেস পরেন নাই, তো নবীজি বলছেন ওয়া ওমরু হুল্লাতুল ইসলাম, ওমর হলো ইসলামের জামা, ইসলামের ড্রেস। শান্তি লাগিয়ে না। যিনি নিজে বাদশাহী ড্রেস ত্যাগ করেছেন, আল্লাহর নবী ওনাকে ইসলামের ড্রেস বানিয়ে দিয়েছেন। নবীজি বলছেন আবু বকর তাজুল ইসলাম ওয়া ওমর খুল্লাতুল ইসলাম ওয়া উসমানু ইকলিলুল ইসলাম ওয়া আলীয়ুন তাবিবুল ইসলাম। সিদ্দিক আকবর হলেন ইসলামের মুকুট, ফারুক আজম ইসলামের জামা, উসমান যুন্নুরাইন ইসলামের গলার মালা, মাওলা আলী ইসলামের ডাক্তার।
এখন একটা জায়গা আসছে ওখানে দামেস্কে যাওয়ার পরে মসজিদে আকসার আশেপাশে এক হাঁটু পানি, ঘোড়া যাচ্ছে না, টেনে টেনে নিতে হবে। এখন আমিরুল মুমিনিনের ঘোড়া কে নিবে? কত মানুষ দাঁড়িয়ে আছে, লাগামটা নো, কেউ লাগাম ধরবে না। হযরত ওমর ফারুক আজম নিজে নেমে নিজের পায়ের মোজা খুলে পানিতে নেমে ঘোড়ার লাগাম নিজে ধরে ধরে নিয়ে গেছে। এ দৃশ্য দেখে হাজার হাজার বিধর্মী ইসলাম কবুল করেছে। এই যদি হয় খলিফাতুল মুসলিমিন, তাহলে ওই ধর্মের চেয়ে সুন্দর আর কি ধর্ম থাকতে পারে? শুধু তাই না, ফারুক আজম প্রায় সময় রাতের বেলায় ওনার সঙ্গী সাথী একজন দুজন নিয়ে বের হতেন, বিভিন্ন ঘরের বেড়ার কোনায় গিয়ে শুনতেন ঘরে কি চলছে, খাবার রান্না হচ্ছে কিনা, কোনো অসহায়ত্ব আছে কিনা। এক ঘরে গিয়ে দেখে মা বলতেছে মেয়েকে, ও আমার মেয়ে, দুধের মধ্যে পানি মিশিয়ে দাও। নাউজুবিল্লাহ বলবেন। তো মেয়ে বলতেছে, মা অসম্ভব, পানি মিশাতে পারবো না। বলে কেন? বলে খলিফা হযরত ওমর ফারুক আজম আমাদেরকে সতর্ক করেছে আমরা যেন এই কাজ না করি। তো মা বলতেছে, খলিফা কি দেখতেছে নাকি? তখন মেয়ে বলতেছে, মা খলিফা না না দেখলেও খলিফার উপরে যিনি আছে আল্লাহ তো দেখতেছে। ওই মেয়ে দুধে পানি মেশায় নাই। হযরত ওমর ফারুক আজম ওই মেয়েকে তার সন্তানের বউ হিসেবে প্রস্তাব দিয়েছেন। হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা বলে, বাবা তোমার জন্য একটা আমি পাত্রী ঠিক করেছি। বা কি দেখে ঠিক করেছেন? বাড়ি কই, বংশ কি, কার মেয়ে, জমি কতটুকু, বাবার কোয়ালিটি কি, ফার্নিচার টার্নিচার দিতে পারবে তো, বইরেট টোরেট খাওয়াইতে পারবে তো? কয় না, এগুলো কিচ্ছু তো দেখেন নাই। কি দেখলেন তাহলে? আমি তার তাকওয়া দেখেছি, তার খোদাভীতি দেখেছি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যেই মেয়ে আল্লাহর ভয়ে দুধে পানি মেশায় না, তোমার জন্য তার চেয়ে ভালো স্ত্রী আর কি হতে পারে? আই হায়, সেই ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা। আজকের দিনে দুনিয়ার রং তামাশা বাদ দিতে হবে। আয়।
হযরত ওমর ফারুক আজম যখন ওখানে পৌঁছলেন, বড় বড় বাদশারা সামনে এসেছে, উনি যাদেরকে দায়িত্ব দিয়েছেন তারাও অনেক দামি দামি ড্রেস পরে এসেছে। বলে, হুজুর ওরা আমরা লজ্জা পাচ্ছি আপনার সামনে। বলে, আমরা ছিলাম রাস্তায়, নবীজি আমাদেরকে আজকে মিম্বরে বসিয়েছে। ফারুক আজম বলছেন, নবীজি আমাদেরকে মিম্বরে বসিয়েছে, নবীজি আমাদেরকে মিম্বর দিয়েছে। আমি ওমর কি ছিলাম, আমার ছিল কি? আমার নবী না হলে আজকে কে আমাকে চিনত? নবীজির কারণে আজকে আমি ওমর হয়েছি। সেই নবীর উম্মত আমরা। ভাইজান মনে রাখবেন, একটা কথা সব সময় মনে রাখবেন, সেটা হলো আমার নবী আমাদেরকে গ্যারান্টি দিয়েছেন যে জান্নাত আমরা ঢোকার আগে কোন নবীর উম্মত ঢুকতে পারবে না। তবে হ্যাঁ, কিয়ামতের মাঠে আমার নবী যদি আমার জন্য বারবার যেতে হয়, আমি আপনাকে ছোট করে বুঝাই, important, this is very important. ধরেন একটা সন্তান, আপনার ছেলে মাদ্রাসায় পড়ে, সে প্রিন্সিপাল হুজুরের কাছে আসামি হয়ে আছে। কেন? সে সাত দিন আসে নাই, দশ দিন আসে নাই, সে মাদ্রাসায় একটা অনৈতিক কাজ করেছে, উল্টাপাল্টা কিছু করেছে, বা স্কুলে সে এমন কিছু করেছে যেটার জন্য গার্জিয়ান বাবা মাকে বারবার আসতে হচ্ছে। আমি সকল স্টুডেন্টকে বলবো, যারা ছাত্ররা আছে, তোমাদের জীবনে মাস্টার্স, এমবিএ, বিসিএস, অনার্স, যত সনদ এগুলো পরে, আগে তুমি একটা জিনিস এনশিওর করো আমার ছাত্র ভাই, যে তোমার কোনো কমপ্লেইনের জন্য, তোমার কোনো অভিযোগের কারণে তোমার বাপ মাকে প্রিন্সিপাল হুজুরের কাছে বা ক্লাস টিচারের কাছে গিয়ে মাথা নত করতে হয়নি কোনোদিন। এটার চেয়ে বড় সার্টিফিকেট নেই, ঠিক কিনা বলেন না? যেদিন তুমি বুক ফুলিয়ে বলতে পারবে যে আমার গোটা ছাত্র জীবনে কোনোদিন আমার বাবাকে আর মাকে এসে হুজুরের কাছে রিকোয়েস্ট করতে হয় নাই যে আমার ছেলেটাকে একটু মাফ করে দেন, সে বুঝতে পারে নাই, সে খেয়াল করে নাই, সে আর করবে না, এটা চেয়ে বড় লজ্জা, এটা চেয়ে বড় ব্যর্থতা, দশ কোটি টাকা লস হওয়া ভালো, বাবা মাকে এই জায়গায় নিয়ে লজ্জিত করাচ্ছে, ঠিক কিনা? তো আপনি এই দৃশ্যটা খেয়াল করেন, তখন সন্তানের কেমন লাগে। প্রিন্সিপালের কাছে যখন যাই, স্কুল কলেজের প্রিন্সিপাল যখন বলে অমুকের কাছে যান, তিনি যখন বলে তমুকের কাছে যান, উনি যখন বলে শোকজ দেয়, এরপরে বলে মুসলেখা দেন, এরপরে অঙ্গীকার নামা দেন, এরপরে কোন অভিভাবক থাকলে সাইন নিয়ে আসেন, আপনার পক্ষে কে কথা বলবে তাকে ডাক ডাকেন, কত কিছু, কত কষ্ট।
জন্ম দিয়েছেন, টাকা পয়সা দিয়ে পড়ালেখাও করাচ্ছেন, এবার রোডে রোডে পথে পথে দৌড়াতে হচ্ছে সন্তানের জন্য। এটা কষ্ট নয় কি? কষ্ট। তো আমরাও, হ্যাঁ, আমার নবী শাফাআত করবেন, শাফাআতি লিআহলিল কাবায়ের মিন উম্মতি। উম্মত দুই ধরনের থাকবে, কিছু উম্মতকে নিয়ে আমার নবী গৌরবান্বিত হবেন কিয়ামতের মাঠে, যাদেরকে দেখিয়ে আল্লাহর সামনে আমার নবীর মাথা উঁচু হবে, চেহারা উজ্জ্বল হবে, মুখে খুশি আসবে। হ্যাঁ, এই তো খাজা হযরতে শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আল্লাহ, উনি আমার বংশের সন্তান এবং আমার উম্মতের ওলি, বিশাল ফার্স্ট বয় আউলিয়াদের ক্লাসে দেখাবেন। হ্যাঁ, এই তো খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, এই তো আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমাতুল্লাহ আলাইহি, এই তো হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহি, এই তো শাহে আমানত, এই তো শাহ গরিবুল্লাহ, এই তো শাহ সুলতান বলখি, এই তো শাহ সুলতান রুমি, শাহ মখদুম রূপোশ, এই তো জামাল শাহ। এই যে ইমাম বুখারী, মুসলিম, নাসাই, আবু দাউদ, তিরমিজি, আবু হানিফা, নোমান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ইমাম শাফিঈ, ইমাম মালিক ইবনে আনাস আসবাহি। একটু জোরে বলেন না, কেমন হবে আমার নবীর খুশি তখন? এক একটা জাতকে দেখাচ্ছেন যারা এক একজন চল্লিশ বছর এশারের রুজু দিয়ে ফজরের নামাজ পড়েছে, যারা এক একজন দশ বারো বছর পাহাড়ের চূড়ায় গিয়ে গিয়ে আল্লাহ আল্লাহ করেছে, যারা এক একজন হাজার হাজার মাসলা বের করেছে কোরআনের আয়াত দেখাবেন। আর যারা নবীর উম্মত কিন্তু আমলনামা খোলার অবস্থা নাই, খুললে লজ্জা পেয়ে যাবে, সুদে ভরা, ঘুষে ভরা, মিথ্যায় ভরা, গীবতে ভরা, জুলুমে ভরা, কেমন লাগবে আমার নবীর? কি কষ্ট লাগবে না? কেন আপনার জন্য আমার নবী বারবার আল্লাহর কাছে গিয়ে আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ আমার উম্মত, আল্লাহ আমার উম্মত, কেন কষ্টটা দিবেন?
এটা একবার ভাবেন, বাবা মা যদি প্রিন্সিপাল হুজুরের সামনে যেতে আপনার লজ্জা লাগে, নবী যে বারবার আপনার জন্য দৌড়াবেন কেন? আসেন না, আমরা পরিবর্তন হয়ে যাই, আমরা চেঞ্জ হয়ে যাই। কিছু করতে হবে না, তেমন কঠিন না, কয়েকটা জিনিস ছেড়ে দিলে হবে আর কয়েকটা বিষয় ধরে রাখলে হবে। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আপনি ন্যায় নীতিকে ধরেন, ওয়াল ইহসান, আপনি দয়াকে ধরেন, ওয়া ইতাই যিল কুরবা, আপনি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর সাথে আদান প্রদান করেন, ওয়া ইয়ানহা আনিল ফাহশা, আপনি বেহায়াপনা ছেড়ে দেন। যেই যেই কাজ, এটা ঘরে হোক, স্কুলে হোক, কলেজে হোক, ব্যবসা প্রতিষ্ঠানে হোক, অফিসে হোক, যেই কাজটা করতে আপনার লজ্জার পর্দা তুলে করতে হয়, লজ্জার পর্দা তুলে, লজ্জার পর্দা থাকলে যেই কাজটা করা যায় না, লজ্জা ছেড়ে যেই কাজ করতে হয় ওই কাজ আপনি ছেড়ে দেন। কারণ লিকুল্লি দীনিন খুলুকুন ওয়া খুলুকুল ইসলামে আল হায়া, প্রত্যেক ধর্মের একটা স্বভাব আছে, ইসলামের স্বভাব হলো লজ্জা। যেই কাজ আপনি যুবক ভাই, আমার মুরব্বী বাবা, আমার অশ্লীলতা, বেহায়াপনা আপনাকে ছাড়তে হবে। ওয়াল মুনকার, যত গুনাহ আছে, যেটা আপনার দিল আপনাকে গুনাহ বলে, আপনি নিজেকে নিজে জাজমেন্ট করবেন কিয়ামতের মাঠে। আল্লাহ আপনাকে বলবে you are the জাজ অফ ইয়োরসেলফ, আজকে তুমি তোমার বিচারক, তোমার বিচার তুমি করো। সব তো তোমার আমলনামা তোমার সামনেই আছে। আয়নার সামনে দাঁড়াবেন, দাঁড়িয়ে প্রশ্ন করবেন, আমি যে এই টাকাটা কালকে নেব এটা কি জায়েজ হবে কিনা, আমি যে এই খানাটা খাবো এটা কি শুদ্ধ হবে কিনা, আমি যে এই বাড়িতে থাকবো এটা কি শুদ্ধ আছে কিনা, আমি যে ওনাকে এই কথা বলবো এটা কি ইসলাম সম্মত কিনা, আমি যে ওনার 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 এটা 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 প্রত্যেকটা বিষয় আপনাকে ভাবতে হবে। কারণ অন্য কোন ধর্মের জন্য ভিন্ন বিষয়, আপনার জন্য কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকটা বিষয় আপনাকে প্রশ্ন করা হবে, একটা যাররা ছাড় দেওয়া হবে না, একটা বালুকণা ছাড় দেওয়া হবে না, সবকিছুর প্রশ্নের উত্তর দিতে হবে। কেন কথাটা বলেছিলেন, কেন ওই জায়গায় বসেছিলেন, কেন ওই জায়গায় আধা ঘন্টা কাটিয়েছিলেন, কেন ওই জায়গায় দুই ঘন্টা সময় নষ্ট করেছিলেন, কেন ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদিকে তাকিয়েছিলেন, সব চোখ কেন তাকিয়েছে, হাত কেন ধরেছে, পা কেন গিয়েছে, দিল কেন ভেবেছে, সব হিসাব দিতে হবে। এগুলো সব আল্লাহর দেওয়া আমানত, এগুলো কিছুই আমাদের না।